বাড়ির পাশে মধুমতি প্রবল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি, বাড়ির পাশে মধুমতি প্রবল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি। ভাদ্র মাসের আকাশেতে সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণের বন্ধু রাখিয়া একলা। ভাদ্র মাসের আকাশেতে সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধু রাখিয়া একলা। কষ্টে কাটে দিন রজনী, বুকে ব্যথার ঢেউ রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি। চৈত্র মাসের মাটির বুকে লাগে দারুণ খরা, বন্ধু বিনে আমার জীবন প্রাণ থাকিতেও মরা। চৈত্র মাসে মাটির বুকে লাগে দারুণ খরা, বন্ধু বিনে আমার জীবন প্রাণ থাকিতেও মরা। সব কথা কি যাই রে বলা, আমি ভালো নাই রে। বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি, বাড়ির পাশে মধুমতি প্রবল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি, বাড়ির পাশে মধুমতি।
হ্যাঁ ভাই, বাড়ি কোথায় আপনার?
রাজশাহী ভাই, রাজশাহী।
রাজশাহী। ওই আরেকজন আছে নৌকা থেকে দেখলাম।
ও আচ্ছা, আমরা
তিন বাস এরা আসছে রাজশাহী থেকে, আর চার দেখলাম নৌকা থেকে আসছে।
রাজশাহী দুর্গাপুর,
রাজশাহী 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 থেকে আসছে।
রাজশাহী দুর্গাপুর, মোহাম্মদ কাবিল উদ্দিন।
একটি বিমান আকাশে উড়ে যাচ্ছে, আপনারা দেখছেন। এটি কক্সবাজার বিমানবন্দর যে গিয়ে ল্যান্ড করবে, অর্থাৎ এই সাগরের সাথেই কক্সবাজার বিমানবন্দর অবস্থিত।